নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পানিভরা জিপির 9 নং গ্রুপ সদস্য পদের নির্দল প্রার্থী বাপ্পাচন্দ্র দাস এবং 10 নং গ্রুপ সদস্য পদের নির্দল প্রার্থী মৌমিতা পালের সমর্থনে বুধবার নরসিংপুর উন্নয়ন খণ্ডের পানিভরা জিপিতে এক বিশাল শোভাযাত্রা বের করেন তাদের সমর্থকেরা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বাপ্পাচন্দ্র দাস ও মৌমিতা পালকে ভোট দিয়ে নির্বাচিত করার অনুরোধ জানিয়ে এদিন 2 শতাধিক ভোটার পানিভরা বাজার থেকে কাটাখাল পর্যন্ত এক বিশাল পদযাত্রা বের করেন। এদিনের পদযাত্রা শেষে তাদের ভোট দিতে নির্বাচিত করার অনুরোধ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন পানিভরা জিপির 9 নং গ্রুপ সদস্য পদের নির্দল প্রার্থী বাপ্পাচন্দ্র দাস এবং 10 নং গ্রুপ সদস্য পদের নির্দল প্রার্থী মৌমিতা পাল সহ অন্যান্যরা। এদিন ধলাই নরসিংপুর জেলা পরিষদ আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী পম্পিনাথ চৌধুরী এবং পানিভরা জিপির এপি সদস্য পদে বিজেপি দলের মনোনীত প্রার্থী অমিত কৈরিকেও ভোট দিয়ে নির্বাচিত করার অনুরোধ জানান বাপ্পাচন্দ্র দাস, মৌমিতা পাল সহ অন্যান্যরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সিংপুর মণ্ডলের পানিভরা গাঁও পঞ্চায়েতের 9 নম্বর ওয়ার্ডের বাপ্পাচন্দ্র দাস নির্দল প্রার্থী, অটো প্রতীক চিহ্নে আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আমাদের জেলা পরিষদ পম্পিনাথ চৌধুরী আর আমাদের অমিত এপি আঞ্চলিক পঞ্চায়েত অমিত কৈরিকে পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়া ও দেওয়াইয়া আপনারা জয়যুক্ত করবেন। নমস্কার।
আমার নাম মমিতা পাল, আসন্ন গাঁও পঞ্চায়েত 10 নম্বর গ্রুপের, পানিভরা 10 নম্বর গ্রুপের মেম্বার পদে আমি দাঁড়িয়েছি। অটো প্রতীক চিহ্নে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
গাঁও পঞ্চায়েত নির্বাচনে ধলাই নরসিংপুর মণ্ডলে পানিভরা 10 নম্বর 9 নম্বর গ্রুপে আজ পথ সঞ্চালন হয়েছে। তাতে আমরা বুথ প্রেসিডেন্টকে সঙ্গে করে আজ সম্পন্ন করেছি। এই অঞ্চলের সব নাগরিকগণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে অমিত কৈরি এবং পম্পি নাথ চৌধুরীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। বলো বলো ভারত মাতা কে, ভারত মাতা কে, BJP, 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 Bharat মাতা কে।
साथ है, साथ है।
भारत माता की
জয়!
जिंदाबाद! हम तुम्हारे साथ हैं, साथ है, साथ है। साथ है, साथ है।